আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের দেশের আনাচে কানাচে অনেকে আছেন এই মুহূর্তে ভালো নেই, তারা আছেন হতাশায়, দুশ্চিন্তায়। আর এই দুশ্চিন্তা এবং হতাশা থেকে মুক্তি পাওয়ার জন্য তারা এক ভয়ঙ্কর পথ বেছে নিচ্ছে, আত্মহত্যা।
আজ আমরা কথা বলবো বাংলাদেশের এক কঠিন বাস্তবতা নিয়ে। জানবো প্রতি বছর কত মানুষ এই চরম সিদ্ধান্ত নিচ্ছেন, কী কী কারণে নিচ্ছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কীভাবে আমরা এই প্রবণতা কমাতে পারি। চলুন প্রথমে আমরা কিছু পরিসংখ্যান জেনে নিই। এই তথ্যগুলো কিন্তু আমাদের গভীরভাবে ভাবাবে। Centre for Injury Prevention and Research Bangladesh CIPRB এর জাতীয় জরিপ অনুযায়ী 2023 সালে বাংলাদেশে 20,505 জন মানুষ আত্মহত্যা করেছেন। ভাবুন তো, প্রতিদিন গড়ে 56 জন মানুষ নিজেদের জীবন কেড়ে নিচ্ছেন। 2021 সালে ল্যান্সেটের একটি গবেষণায় দেখা গেছে 6050 জন মানুষ আত্মহত্যা করেছেন। আঁচল ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী 2024 সালে 310 জন শিক্ষার্থী আত্মহত্যা করেছেন, যার মধ্যে 61% ছিল নারী। শিক্ষাঙ্গনে এই আত্মহত্যার হার সত্যিই দুঃখজনক। এই সংখ্যাগুলো কেবল ডেটা নয়, প্রতিটি সংখ্যার পেছনে আছে একটি পরিবার, একটি স্বপ্ন, একটি জীবন যা অকালে ঝরে গেছে। কিন্তু কেন মানুষ এই চরম পথ বেছে নেয়? এর পেছনে আছে কিছু গভীর ও জটিল কারণ। আত্মহত্যার অন্যতম প্রধান কারণ হলো বিষণ্ণতা, হতাশা, উদ্বেগ, এছাড়াও আরও মানসিক রোগ। যখন একজন মানুষ দীর্ঘদিন ধরে মানসিক যন্ত্রণায় ভোগেন, তখন তারা আর কোনো আশা দেখতে পান না। পরিবারের কলহ, নির্যাতন, দাম্পত্য সমস্যা, যৌতুক বা বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথা, এগুলোর চাপ অনেকে ভেঙে পড়েন। এছাড়া প্রিয়জনের মৃত্যু বা বিচ্ছেদ অনেক মেনে নিতেও পারেন না। শিক্ষার্থীর ওপরে থাকে ভালো ফলাফলের চাপ, পছন্দের বিশ্ববিদ্যালয়ের ভর্তির চাপ, আর তরুণদের মধ্যে বেকারত্ব বা কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপও আত্মহত্যার কারণ হয়ে দাঁড়ায়। দারিদ্র্য, আর্থিক সংকট এবং ঋণের বোঝা অনেককে মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে। প্রেমের সম্পর্ক ভেঙে যাওয়া বা প্রতারণার শিকার হয়েও অনেক তরুণ তরুণী আত্মহত্যার দিকে ঠেলে দেয়। আমাদের দেশের অনেক মেয়েরা প্রতারণার ফাঁদে পা দিয়ে ব্ল্যাকমেলের শিকার হয়, পরবর্তীতে তারা আত্মহত্যার মতো পথ বেছে নেয়। এই কারণগুলো আমাদের সমাজের প্রতিচ্ছবি। আমাদের বুঝতে হবে, যারা আত্মহত্যা করেন তারা আসলে বাঁচতে চান, কিন্তু বাঁচার মতো কোনো পথ খুঁজে পান না। একজন মানুষ কখন আত্মহত্যা করে বা করতে চায়? যখন সে নিজেকে একা, একেবারেই একা ফিল করে। সবাই চায় তার মনের দুঃখ কেউ শুনুক, কিন্তু যখন মনের কথা শোনানোর মতো কাউকে পায় না, তখন সে আত্মহত্যার মতো পথ বেছে নেয়। বিখ্যাত লেখক ডেল কার্নেগি, যে কিনা লাখ লাখ মানুষকে মোটিভেট করেছে এবং এখনোই করছে, তার বই পড়ে অনেকেই মোটিভেট হচ্ছে। সে ছিল একজন ভালো শ্রোতা, সবার মনের কথা শুনত, কিন্তু তার মনের কথা শোনানোর মতো কাউকে সে পায়নি।
সেও আত্মহত্যার মতো পথ বেছে নিতে বাধ্য হয়। ইন্ডিয়ার নায়ক সুশান্ত সিং রাজপুতের কোনো কিছুর কি অভাব ছিল? সে কেন আত্মহত্যা করেছিল? সবাই মনে করতো তাদের জীবনে কোনো দুঃখ নেই, টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব ছিল না তাদের। যেটার অভাব ছিল সেটা হলো তাদের মনের কথা শোনার মতো লোক ছিল না। আজ থেকে আপনি হয়ে যান একজন শ্রোতা। আপনার পরিবার, আত্মীয়, বন্ধু অথবা আশেপাশে একাকিত্ব ফিল করছে এমন লোক দেখা গেলে তার সাথে দেখা করুন, তার মনের কথা শুনুন, সহানুভূতি দেখান এবং বোঝানোর চেষ্টা করুন যে আপনি তার পাশে আছেন। যদি দেখেন কেউ গুরুতর সমস্যায় ভুগছেন, তবে তাকে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের কাছে যেতে উৎসাহিত করুন। বাংলাদেশে এখন অনেক মানসিক স্বাস্থ্য হেল্পলাইন আছে যেখানে বিনামূল্যে পরামর্শ পাওয়া যায়। এছাড়া অনেক ফেসবুক গ্রুপও আছে যেখানে বিনামূল্যে পরামর্শ পাওয়া যায়। কিন্তু এমন কাজ করবেন না যে আপনি আশা দিচ্ছেন একজনকে হেল্প করবেন, কিন্তু পরবর্তীতে হেল্প করতে পারবেন না। মানুষ ওই সময় আশা দেওয়া কিন্তু মারাত্মক ক্ষতিকর। যখন একজন মানুষ আপনার উপর আশা করে, যখন সেই হেল্প পায় না, তখন কিন্তু সে আরও ভেঙে পড়ে। আমাদের সবার কিছু দায়িত্ব আছে। আত্মহত্যা নিয়ে খোলামেলা কথা বলতে হবে, যাতে যারা সমস্যা আছেন তারা সাহায্য চাইতে দ্বিধা না করেন। শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখতে হবে। প্রয়োজনে কাউন্সেলিংয়ের ব্যবস্থা করতে হবে। গণমাধ্যমকে আত্মহত্যা সম্পর্কিত খবর প্রকাশের সময় অত্যন্ত সতর্ক থাকতে হবে, যাতে কোনোভাবে এটি অন্যের মধ্যে অনুকরণের প্রবণতা সৃষ্টি না করে। মনে রাখবেন, জীবন অমূল্য। জীবনে যতই বাধা আসুক না কেন সমাধানের পথ অবশ্যই আছে। আল্লাহ সবসময় সমস্যা দেওয়ার আগে সমাধানের পথ দেন। হয়তো সেই পথটা খুঁজে পেতে আমাদের সাহায্যের প্রয়োজন হতে পারে, কিন্তু কখনোই হাল ছেড়ে দিবেন না। যদি আপনার সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়, কোথাও হেল্প না পান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে দেওয়া আমার ইমেলে ইমেল করতে পারেন। আমি কিন্তু একজন ভালো শ্রোতা। আজ এই পর্যন্ত। আজ চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবো না, আজ বলবো ভিডিওটি শেয়ার করুন। আপনার একটা শেয়ার হয়তো কারো না কারো জীবন বাঁচিয়ে দিতে পারে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।